আমি অনেক জায়গায় বুঝেছি এফডিসিতে থাকতে গেলে এই সরলতা আমাকে অনেকখানি আমার কাজে বিঘ্ন ঘটাবে।
বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির আজীবন সদস্য ও বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সমিতির সভাপতি আব্দুল লতিফ বাচ্চু মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার দুপুর 12টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি। চলচ্চিত্র নাটক জগতে তার বিচক্ষণ কর্মকাণ্ডের জন্য তিনি বহুবার প্রশংসিত হয়েছেন। সরকারি সেন্সর বোর্ড ও জুরি বোর্ডে দায়িত্ব পালন করেছেন সততা ও বিচক্ষণতার সঙ্গে। এছাড়া চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নির্বাচনে বহুবার নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। আব্দুল লতিফ বাচ্চু সিরাজগঞ্জে জন্মগ্রহণ করেন 1942 সালের 9 জানুয়ারি। ক্যারিয়ারের শুরু হয় প্রখ্যাত চিত্রগ্রাহক সাধন রায়ের সহকারী হিসেবে। কাজ করেছেন আলোর পিপাসা, আগন্তুক ও দর্পচূর্ণ সিনেমায়। 1968 সালে রূপকুমারী সিনেমার মাধ্যমে একক কেরিয়ার শুরু করেন আব্দুল লতিফ বাচ্চু। স্বাধীনতার পর অবুঝমন সিনেমায় কাজ করেছেন চিত্রা জহির ও কাজী জহিরের সঙ্গে। বলবান, জাদুর বাঁশি, দীপকন্যা, নতুন বউ, মিস্টার মাওলা ও প্রতারক সিনেমার পরিচালক ছিলেন তিনি। ক্যারিয়ারের নানা অর্জনের মধ্যে বাচসাস ছাড়াও তিনি ফজলুল হক স্মৃতি পুরস্কারে ভূষিত হয়েছেন। বাংলাদেশ চলচ্চিত্রের এক প্রাজ্ঞ শিল্পী এবং বিচক্ষণ পরিচালক হিসেবে আব্দুল লতিফ বাচ্চুর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।
কিছুই করিনি, নতুন কিছু করব, নতুন এক্সপেরিমেন্ট করব।
ফারহান আহমেদ, AYNA TELEVISION.